Hey guys, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এই আশা করি সবাইকে। তো আমি সবাইকে বলি আমাদের বাংলাদেশ বর্ডারের গায়ে বাড়ি, তো সবাই তো বিশ্বাস করো না। এই দেখো আমাদের বাংলাদেশ বর্ডারের গায়ে বাড়ি, ওই যে দেখতে পাচ্ছ ওপারে বাংলাদেশ, এদিকে সাঁই সাঁই করে চলে যাচ্ছে স্পিড বোট। ওই যে দেখতে পাচ্ছ গাছের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে একটা ঘর, ওটা হচ্ছে ওপারের বাংলাদেশের পুলিশ ক্যাম্প। তো এই যে সারা বাংলাদেশ ওপার থেকে এপার থেকে ওপার দেখা যাচ্ছে, মধ্যিখান দিয়ে চলে গেছে আমাদের কালিন্দী নদী, এপারে হচ্ছে ওই ইন্ডিয়া বর্ডার। তো সকালে উঠে শুনলাম রেশন দিচ্ছে, তো রেশন নেওয়ার জন্য আমি চলে আসলাম রেশন নিতে। তো এখানে রেশন নেওয়ার জন্য চলে এসেছি। তো একটা জেঠু বলছে তুমি কি করছো, কি করছো এগুলো? আমি বলছি এখানে বেআইনি কাজকর্ম চলছে, তাই আমি ক্যামেরা করছি। তো জেঠু বলছে ওসব তোমাদের কাজকর্ম আমি বুঝি না বাপু, কি করো। যেহেতু অনেকটা বয়স্ক মানুষ, অনেক দিন আগেরকার মানুষ, বুঝতে পারে না, তো ওই জন্য এরকম করে বলছে। তো যাই হোক, এখানে ডিলিয়ার মেশিনপত্র ঠিক হচ্ছে, এখান থেকে স্লিপ হবে, তারপর আমরা রেশন নেব। তো ডিলিয়ারও হাসা শুরু করে দিয়েছে, বলছে ডিলিয়ারেরও ছবি নিয়ে নেবে? আমি বলছি হ্যাঁ বাবুসোনা এখানে বেআইনি কাজ করছে। তো চলো ফাইনালি আমাদের স্লিপ করা হয়ে গেছে, এবার রেশন নেব। এখানেও ক্যামেরা করছি, তো সবাই হাসাহাসি করছে, কারণ সবাই তো জানে না আমার একটা ছোটোখাটো ইউটিউব চ্যানেল আছে। আমার ইউটিউব ফ্যামিলিতে আমার 3-4 হাজার মানুষ আছে। তো যাই হোক, সবাইকে নিয়ে আমি চলি, সেটা হয়তো আমার গ্রামের সবাই জানে না, তাই জন্যে এরকম বলছে। তো সব বন্ধুদের জানাই, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই যে আমাদের রেশন ডিলারের এখান থেকে রেশন নিচ্ছি, রেশন নেওয়া হয়ে গেলে বাড়ি চলে যাব। প্রচুর রোদ পড়ছে আর প্রচুর গরম সকালে, কখনো কখনো ঠান্ডা পড়ছে, কখনো কখনো গরম পড়ছে। শরীর মানুষের এত খারাপ করছে এই ওয়েদারে, কারণ ঠান্ডা গরম ঠান্ডা গরম, কখনো মানুষ শীতের পোশাক তুলে দিচ্ছে, আবার বের করতে হচ্ছে, এত মানে ওয়েদারটা খারাপ দিচ্ছে। তো যাই হোক, আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে মালপত্র নেওয়ার। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো চলো বন্ধুরা, আমি বাড়িতে এসে গেছি। তো দেখো আটা নিয়ে এসেছি, চাল নিয়ে এসেছি, চিনি নিয়ে এসেছি, আরেকটা জিনিস নিয়েছি, কি বলো তো? এই দেখো, আমি ওখানটাতে একটা দোকানে, একটা কাকিমার দোকানে এই কাপগুলো খুব কম দামে পেয়েছি। তো কি বলবো, কম দামে পেয়েছি বলে 7 টাকা করে নিয়ে নিয়েছি, অন্য অন্য দোকানে অনেক বেশি দাম। তো বন্ধুরা, আজকে মতন আমার ব্লগটা এই পর্যন্ত।
পরে কিছু কথা আছে, সেগুলো তোমরা দেখে নাও। তো চলো।
তো গাইজ, আমি ফাইনালি রেশন দোকান থেকে এসে গেছি। তো বাড়িতে এসে দেখি আমাদের বাড়িতে নতুন অতিথি একটা এসে গেছে। এই যে আমাদের মিঠু বাবু মামার বাড়িতে বেড়াতে এসেছে। মিঠু, মিঠু তুমি বলে দাও তো আমি মামার বাড়ি এসেছি, বলে দাও মিঠু। হ্যাঁ, মিঠু মামার বাড়িতে এসেছে। মিঠু, মিঠু বলে দাও। মিঠু, মিঠু মামার বাড়িতে এসেছে, এসেছে মামার বাড়িতে বেড়াতে। মিঠু মামার বাড়িতে বেড়াতে এসেছে, বলে দাও একটু, সবাইকে বলে দাও মিঠু মামার বাড়িতে বেড়াতে এসেছে। তো গাইজ দেখো, মিঠু মামার বাড়িতে বেড়াতে এসেছে। তো ও এসে আমার কাছে এসে বলেছে যে মামি আমি এসেছি, তুমি ভালো আছো?
ভালো আছো?
মিঠু এসেছে?
একটু বলে দাও।
মামার বাড়িতে মিঠু বেড়াতে এসেছে। তো ও খুব সুন্দর কথা বলে। তো একটু বলে দাও সবাইকে, একটু বলে দাও। মিঠু
দেখছে।
কই, তুমি বেড়াতে এসেছো মামার বাড়িতে?
ও বলছে আমি নদী থেকে এলাম, আমাকে একটু জল দেবে।
মিঠু ভালো আছে? আছে, ভালো আছে মিঠু? সবাইকে বলো টাটা। বলবে না সবার সাথে কথা বলবে না? তুমি বলবে না, কথা বলবে না? মামা কোথায়? মামা, মামা, মামা কাজে, মামা কাজে, মামা কাজে।
কাজে
গাইসকে বলো মামা কাজে, মামা কাজে, কাজে, মামা কাজে গেছে।
কাজে
তুমি কাজে যাবে?
একটু সব পুড়ে গেল।
ডোডো দাদা কোথায়? মিঠু মামার বাড়িতে বেড়াতে এসেছে দিদির সাথে। তো গাইস আজকে মতন ব্লগটা এই পর্যন্ত। তো সবাইকে tata, bye bye, love you all.